আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ মাজারুল। তো আজকে আপনাদের জন্য জিমিচু ডিজাইনের অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে, সম্পূর্ণ রিল স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর। এখানে দুইটা ডিজাইনের শাড়ি চলে আসছে, অনেক ইউনিক ডিজাইনগুলো, আর রেঞ্জটা থাকবে খুব রিজনেবল। দেখানোর পাশাপাশি আমি রেঞ্জটা বলে দেবো। তো দেখা মারো কালারের মধ্যে অনেক সুন্দর করে রিল স্টোনের কাজ করা থাকবে, ম্যাচিং সুতার কাজ করা থাকবে। এটা পাড়টা দেখেন কত সুন্দর করে একটা পাড় কাটওয়ার্ক পার করা আছে, অনেক সুন্দর ইউনিক একটা ডিজাইন, সম্পূর্ণ রিল স্টোনের কাজ করা জিমিচু, এটা অনেক সুন্দর। দেখেন নতুনত্ব শাড়ি, ইন্ডিয়ান নতুন ব্র্যান্ডের শাড়ি এগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। সেম ডিজাইনে পাঁচটা কালার চলে আসছে। তো কালারগুলো দেখাই দেবো। অনেক দেখেন ব্লাউজটা দেখেন, এটা ব্লাউজটা তো আরো সুন্দর, পিছনে দুই হাতায় কাজ করা থাকবে, অনেক সুন্দর সুন্দর করে একটা কাটওয়ার্ক কাজ করা আছে। আর রেঞ্জটা থাকবে খুব রিজনেবল, সেম ডিজাইনের একটা কালার, সিঁদুর রেড কালারের মধ্যে। আর রেঞ্জটা থাকছে ভিউয়ার্স মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে সিঁদুর রেড কালারের মধ্যে, এটা দেখেন এটা অনেক সুন্দর, ফিরোজা গ্রিন, অনেক সুন্দর, মাত্র পাঁচ হাজার পাঁচশো। এটার সেম ডিজাইনের একটা কালার চলে আসছে, এটা হচ্ছে জাম কালারের মধ্যে, অনেক সুন্দর ডিজাইনটা, ডিজাইনটা অনেক সুন্দর, সম্পূর্ণ রিল স্টোনে কাজ করা থাকবে, ম্যাচিং সুতার কাজ করা আছে। ব্যাস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। এটা এখানে আরেকটা ডিজাইন চলে আসছে, এই ডিজাইনটা দেখাই দিব, এটা এটাও সেম রেঞ্জ থাকছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা থাকছে গ্রিন কালারের মধ্যে, দেখেন পার অনেক সুন্দর করে একটা মিনাকারি সুতার কাজ করা আছে, প্লাস রিল স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর। পাড়টা দেখেন কত ইউনিক একটা পাড়, সম্পূর্ণ বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে। আর রেঞ্জটা থাকছে ভিউয়ার্স মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, এই কালারটা আরো সুন্দর, সেম রেঞ্জ থাকছে মাত্র পাঁচ হাজার পাঁচশো ভিউয়ার্স। এটা এটা দেখেন, এটা এই কালারটা তো আরো সুন্দর, ময়ূরকণ্ঠী কালার, এটা অনেক সুন্দর, এটা ময়ূরকণ্ঠী কালারের মধ্যে থাকবে। বডিতে সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, পাড়ে মিনাকারি কাজ করা, রিল স্টোনের কাজ করা থাকবে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা দেখেন জাম কালার, এই কালারটা অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।